আপনি কি জানেন রাতে দাঁত ব্রাশ না করলে আপনার দাঁতের কি কি ক্ষতি হতে পারে? চলুন আজকে জানি রাতে দাঁত ব্রাশ করাটা কেন এতটা জরুরি। ১ নম্বর, সারাদিনের খাবারের জমে থাকা কণা। সারাদিনে যা কিছু খাচ্ছেন তার ছোট ছোট অংশ দাঁতের ফাঁকে জমে থাকে। যদি রাতে দাঁত ব্রাশ না করেন, এই খাবারের কণা দাঁতের গায়ে জীবাণুর জন্ম দেয়। ২ নম্বর, প্লাক ও ক্যাভিটির সৃষ্টি। এই জীবাণু থেকে তৈরি হয় প্লাক, আর প্লাক থেকে ক্যাভিটি বা দাঁতের গর্ত। রাতে ব্রাশ না করলে দাঁতের এনামেল নষ্ট হয়ে যেতে পারে। ৩ নম্বর, মুখে দুর্গন্ধের সমস্যা। রাতে ব্রাশ না করলে মুখে দুর্গন্ধ হয়, কারণ জীবাণু মুখে থেকে যায় এবং গন্ধ তৈরি হয়। এতে আত্মবিশ্বাসও কমে যায়। ৪ নম্বর, মাড়ির রোগের আশঙ্কা। জমে থাকা জীবাণু শুধু দাঁত নয়, মাড়িকেও আক্রমণ করে। ফলে মাড়ি ফুলে যাওয়া, রক্ত পড়া, এমনকি পেরিওডন্টাল ডিজিজ পর্যন্ত হতে পারে। ৫ নম্বর, রাতে লালা কম তৈরি হয়। রাতের ঘুমের সময় আমাদের মুখে লালার পরিমাণ কমে যায়, আর এই লালা দাঁতের প্রাকৃতিক সুরক্ষার ব্যবস্থা। তাই রাতে ব্রাশ না করলে দাঁত থাকে বেশি ঝুঁকিতে। তাই দাঁতের যত্নে রাতে ব্রাশ করতেই হবে। দিনে দুইবার সকালে আর ঘুমানোর আগে দাঁত ব্রাশ করুন আর ব্যবহার করুন ফ্লোরাইডযুক্ত টুথপেস্ট। দাঁতের যত্ন নিন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের চ্যানেল DanterDaktar subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ।